আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের ইউনিট টু এর লেসন টু, তোমাদের বইয়ের বারো পৃষ্ঠা Environmental pollution lesson two এর হচ্ছে আজকে আমরা আলোচনা আলোচনা করব। তোমাদের যে প্যাসেজটি রয়েছে বারো পৃষ্ঠায়, এই প্যাসেজটির হচ্ছে এখানে তোমাদের পরিবেশ দূষণ সম্পর্কে এখানে বলা রয়েছে। যেমন এখানে রয়েছে বায়ু দূষণ, তারপর রয়েছে হচ্ছে পানি দূষণ, আবার সয়েল অর্থাৎ মাটি দূষণ দূষণ সম্পর্কে বলা রয়েছে। আজকে আমরা এই প্যাসেজটির বাংলা উচ্চারণ অনুবাদ সহ হচ্ছে আমরা air pollution সম্পর্কে দেখব। এই ইন্ট্রোডাকশন থেকে শুরু করে হচ্ছে আমরা বায়ু দূষণ রয়েছে, সেই বায়ু দূষণ সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। এটির হচ্ছে তোমাদের এই প্যাসেজটির বাংলা উচ্চারণ ও অনুবাদ সহ দিয়েছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এখানে টেক্সটে দিয়েছি, এখানে বাংলা উচ্চারণ এবং হাতের ডান পাশে দিয়েছে তোমাদের বাংলা অর্থ। Bangladesh is a now in the grip of all sort of pollution like air pollution, soil pollution and water pollution. অর্থাৎ বাংলাদেশে এখন কি এখন হচ্ছে air pollution বায়ু দূষণ, অ্যান্ড সয়েল পলিউশন মাটি দূষণ, ওয়াটার পলিউশন পানি দূষণ দ্বারা কি সব ধরনের দূষণ দ্বারা কি আক্রান্ত বা কবজিত। গ্রিপ অফ অর্থ হচ্ছে আক্রান্ত। The dwellers, dwellers অর্থ হচ্ছে বাসিন্দা, of the urban areas, urban areas অর্থ হচ্ছে শহর শহর অঞ্চল, are the worst sufferers of such pollution. অর্থাৎ এই যে যে পলিউশনগুলো রয়েছে, এই যে দূষণগুলো রয়েছে, এরা সবচেয়ে ক্ষতির শিকার হয়, সাফার সবচেয়ে বেশি ক্ষতির শিকার হয় কারা? যারা হচ্ছে আরবান এরিয়াস, শহর অঞ্চল কি করে বসবাস করে। The indiscriminate industrialization process in Bangladesh over the past decades has create significant environmental problems. বাংলাদেশে বাংলাদেশে ওভার the past decades অর্থাৎ বাংলাদেশে গত কয়েক শতক ধরে যে ইনডিসক্রিমিনেট মানে বিরামহীনভাবে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন অর্থাৎ শিল্পায়ন যে হচ্ছে, এই শিল্পায়নের কারণে প্রচুর পরিমাণে কি হচ্ছে কয়েক দশক ধরে হচ্ছে। এরপরে we will now the read about some of the most common types of environmental pollution and ways of coping with them. অর্থাৎ we will now আমরা এখন পড়ব, রিড পড়ব about some of the most common types, কিছু হচ্ছে কমন যে পরিবেশ দূষণ রয়েছে, some of the most common types কয়েকটি অতি পরিচিত যে টাইপস অফ Environmental pollution অর্থাৎ পরিবেশ দূষণ রয়েছে, সেগুলো কি কিভাবে ways of the coping with them সেগুলো হচ্ছে মোকাবেলা করা যায়, সেই মোকাবেলা সম্পর্কে হচ্ছে আমরা একটু পরকে একটু নিচে কি করবো আমরা পড়বো। তো প্রথমে রয়েছে হচ্ছে air pollution অর্থাৎ বায়ু দূষণ। এখানে তোমাদের উচ্চারণটা দিয়েছি, বাংলা অনুবাদটা দিয়েছি, যাদের উচ্চারণের প্রবলেম তারা এখান থেকে লিখে নিতে পারো। Air pollution কামস অর্থাৎ বায়ু দূষণটা আসে from the wide variety of the source, অর্থাৎ বিভিন্ন দূষণ থেকে হচ্ছে কি বায়ু দূষণটা নানান রকম অর্থাৎ বিভিন্ন দূষণ থেকে হচ্ছে বায়ু দূষণটা কি এসে থাকে। যেমন ইন বাংলাদেশ, বাংলাদেশে poisonous exhausts from industrial plants এবং হচ্ছে ব্রিক কিলনস, ব্রিক কিলনস হচ্ছে ইটভাটা, old or poorly serviced vessels and the dust from road and construction site area are some of the major source of the air pollution. অর্থাৎ বাংলাদেশে যে ইন্ডাস্ট্রিয়াল যে প্লান্ট রয়েছে, অর্থাৎ শিল্পায়ন যে কারখানাগুলো রয়েছে সেই কারখানায় এবং হচ্ছে ব্রিক কিলস অর্থাৎ ইটের ভাটা, ওল্ড অর পোরলি অর্থাৎ মানে ওল্ড অর্থাৎ পুরাতন এবং সার্ভিসড ভেসেলস অর্থাৎ এই যে অতি অর্থাৎ পুরাতন এবং যে যেনতেনভাবে অর্থাৎ একদম নিম্নমানের যে সার্ভিসগুলো রয়েছে, যানবাহনের যেই সার্ভিসগুলো রয়েছে এবং ডাস্ট এবং ময়লাগুলো আসে রোড রোড থেকেও কিন্তু ময়লাগুলো আসে এবং হচ্ছে কনস্ট্রাকশন সাইট অর্থাৎ যেই রাস্তার ধূলিকণা এবং যে নির্মাণাধীন যে এলাকাগুলো রয়েছে সেগুলো থেকে হচ্ছে some of the major source of the air pollution. বাতাস অর্থাৎ বায়ু দূষণের মূল সমস্যাটা হচ্ছে এই, অর্থাৎ মূল প্রধান উৎস হচ্ছে বায়ু দূষণের মূল বা প্রধান উৎস হচ্ছে এইগুলো থেকে, অর্থাৎ রাস্তার ধুলাবালি থেকে এবং নির্মাণাধীন এলাকা থেকে এবং হচ্ছে যে ইটের ভাটা এবং নতুন এবং পুরাতন যে যানবাহনের যে মেরামত করা হয় একদম নিম্নমানের, সেখান থেকেও কি এই বায়ু দূষণটা হয়ে থাকে। আমরা জানতে পারলাম যে আসলে বায়ু দূষণ কী কী কারণে হয়ে থাকে। এবার এই বায়ু দূষণ থেকে কীভাবে আমরা প্রতিকার করতে পারি সেটা নিয়ে হচ্ছে এরপর স্টেপ আমরা দেখব। We can, আমরা পারি, minimize this type of the pollution by making least use of motor vehicles and avoiding the use of the vehicles older than twenty years. We can minimize, আমরা হ্রাস করতে পারি, this type of the pollution, এই দূষণ সম্পর্কে, by making least use of the motor vehicles, অর্থাৎ এই মোটরসাইকেল ইঞ্জিন চালিত যে মোটরসাইকেল রয়েছে সেগুলো কী করতে হবে, আমাদের ব্যবহারটা কমিয়ে আনতে হবে। Avoiding the use of vehicles, এই যানবাহন কি আমাদের যে কী করতে হবে, কমিয়ে আনতে হবে, ওল্ডার দেন টোয়েন্টি ইয়ার্স, অর্থাৎ বিশ বছরের বেশি যে বছরের যে বেশি যে বয়সী যে গাড়িগুলো রয়েছে সেগুলো কী করতে হবে, ইউজ অফ the vessels, অর্থাৎ আমাদের কী করতে হবে, ব্যবহার কমিয়ে আনতে হবে। অ্যাভয়েডিং অর্থাৎ আমাদের কী করতে হবে, ব্যবহারটা কমিয়ে আনতে হবে। অর্থাৎ যেই সবের যে সমস্ত যে যানবাহনগুলো রয়েছে তাদের বয়স বিশ বছর হয়েছে বা বিশ বছরের বেশি হয়েছে, সে সমস্ত যানবাহন আমরা নিজেরাও চালাবো না এবং সে সমস্ত যানবাহন আমরা উঠবো না, সেগুলোকে আমাদের ব্যবহার কমিয়ে আনতে হবে। এরপর স্টেপে we we may also use proper lubricants, এখানে তোমাদের প্রপার, এখানে লুব্রিকান্টস হবে, লুব্রিকান্টস লুব্রিকান্টস।
লুব্রিকান্টস অর্থাৎ তৈল অথবা হচ্ছে পিচ্ছিল জাতীয় যে পদার্থগুলো রয়েছে, to the lessen the level of emission and pollutants pollutants এখানে পলু পলুট্যান্টস হবে, পলুট্যান্টস অর্থাৎ আমরা হচ্ছে কি, আমরা হচ্ছে লুব্রিক্যান্টস লুব্রিক্যান্টস অর্থাৎ মানে তৈল ব্যবহার করে কি আমরা লেভেল অর্থাৎ ইমিশন অর্থাৎ নির্গমনের যে মাত্রাটা সেটা কি করতে পারি আমরা কমিয়ে আনতে পারি। অর্থাৎ লুব্রিক্যান্ট ব্যবহার করে আমরা আমাদের নির্গমনের যে মাত্রাটা আছে সেটা কি করতে পারি, কমাতে পারি। We can encourage people to the use compressed natural gas C N G or liquid petroleum gas L P G for fueling their cars. অর্থাৎ হচ্ছে আমরা যে তেল ব্যবহার করে থাকি ইঞ্জিন চালানোর জন্য, তার পরিবর্তে হচ্ছে আমরা ব্যবহার করতে পারি যে সিএনজি যে গ্যাস রয়েছে, কম্প্রেসড ন্যাচারাল গ্যাস রয়েছে, অথবা যে এলপিজি যে গ্যাস রয়েছে সেটাকে করতে পারি আমরা ব্যবহার করতে পারি বা ব্যবহার করার জন্য কি আমরা মানুষকে উৎসাহ যোগাতে পারি বা উৎসাহ করতে পারি। কারণ কি? কারণ হচ্ছে আমরা যখন তেলটা হচ্ছে আমরা পোড়াই সেক্ষেত্রে কি তেলে তেল পোড়ালে হচ্ছে যে ধোঁয়া সৃষ্টি হয়, যার ফলে কার্বন ডাইঅক্সাইডের সাথে কি কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, এটা কি আমাদের পরিবেশটা কি করে দূষণ করে, বায়ুটা আমাদের হচ্ছে কি করে বায়ুটা দূষণ করে। এবং আমরা যদি সিএনজি গ্যাস অথবা এলপিজি গ্যাস যদি পোড়াই সেক্ষেত্রে কি আমাদের ধোঁয়াটা সৃষ্টি হবে না এবং তাতে এতে কি বায়ু দূষণ হবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে রয়েছে হচ্ছে the government Sarkar may relocate hazardous and industries like brick kilns to areas away from the human habitation. অর্থাৎ গভর্নমেন্ট অর্থাৎ সরকার কি করতে পারে, সরকার হচ্ছে করতে পারে যে ইটের ভাটা যে রয়েছে সেই ইটের ভাটাগুলো অথবা শিল্প কারখানাগুলো যে রয়েছে, ঝুঁকিপূর্ণ যে শিল্প কারখানা রয়েছে সেই ঝুঁকিপূর্ণ সেই শিল্প কারখানাগুলো হচ্ছে যেখানে মানুষের বসবাস সেখানে কি সেখান থেকে হচ্ছে এটিকে সরিয়ে কোনো দূরে হচ্ছে এটা স্থাপন করতে পারে অথবা সরিয়ে নিতে পারে। অর্থাৎ যে সরকার দুটি উদ্যোগ নিতে পারে, একটি হচ্ছে ইটের ভাটা এবং যে ঝুঁকিপূর্ণ যে শিল্প কারখানাগুলো রয়েছে সেগুলো হচ্ছে মানুষের যে বসবাস করে সেখান থেকে সরিয়ে নিতে পারে, যা এতে হচ্ছে কি এতে হচ্ছে মানুষের ক্ষতিটা কম হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল হচ্ছে আমাদের যে air pollution রয়েছে সেই এয়ার পলিউশনের যে সম্পর্কে যে বাংলা অনুবাদ উচ্চারণ সহ সেটি দিয়েছি। এবং যেহেতু ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে, আমরা পরবর্তীতে হচ্ছে ওয়াটার পলিউশন এবং হচ্ছে যে সয়েল পলিউশন রয়েছে সেটি দিয়ে দেব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ওয়াটার পলিউশন সম্পর্কে তোমাদের এই ভিডিও ডিসক্রিপশনে বক্সে আমরা দিয়ে দেবো, তোমরা সেখান থেকে পেয়ে যাবে অতি সহজেই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই চ্যাপ্টারটি বুঝতে পেরেছো। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।